পক্ষ থেকে, মুকসুদপুরবাসীর পক্ষ থেকে সেলিম ভাইয়ের আগমন।
প্রিয় ভাইরা, মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এবং গোপালগঞ্জের বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন যে বিগত ছাত্র গণ আন্দোলনে স্বৈরাচারী হাসিনা পেটোয়া বাহিনীর গুলিতে সারা বাংলাদেশে অসংখ্য মানুষ নিহত হয়েছে।
বিএনপির নেতা ক্রমিক দল থেকে তারেক মনোয়ারের পক্ষ থেকে এক ব্যক্তি বক্তব্য দিলেন, শেখ হাসিনার খুনির দাবি করলেন এবং তার ফাঁসি চাইলেন এবং তার বিচার চাইলেন যে শেখ হাসিনার জন্য বিচার হোক। শেখ হাসিনা যে মানুষদেরকে হত্যা করেছেন, শেখ হাসিনা একটা স্বৈরাচার খুনি, সেজন্য তার ফাঁসি চেয়েছেন এবং বিচার চেয়েছেন।
সারা বাংলাদেশে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পরিবার এবং তাদের খোঁজ খবর নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমরা সারা বাংলাদেশে নিহতদের বাড়িতে যাচ্ছি, তাদের কবর জিয়ারত করছি, তাদের প্রতি সম্মান জানাচ্ছি, তাদের অসচ্ছল পরিবারকে আমরা তারেক রহমানের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করছি এবং সমবেদনা প্রকাশ করছি। আমাকে ময়মনসিংহ বিভাগের পাশাপাশি ফরিদপুর বিভাগেরও দায়িত্ব দেওয়া হয়েছে। সেই কারণে আজকে আমি প্রথম গোপালগঞ্জে আপনাদের এখানে এসেছি।
প্রিন্স ভাইয়ের আগমন! প্রিন্স ভাইয়ের আগমন! মুকসুদপুরের পক্ষ থেকে, গোপালগঞ্জের পক্ষ থেকে।
গোপালগঞ্জের এই মাটিও এই শহীদকে ধারণ করেছে। এই ছাত্র গণ অভ্যুত্থানের শহীদরা এই মাটিতে শুয়ে আছে। আজকে এই মুকসুদপুরের তিনটি কবরে আমরা যাব, সেখানে আমরা সম্মান জানাবো, মোনাজাত করব, আল্লাহর দরবারে তাদের মাগফিরাত কামনা করব। আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে তাদের পরিবারকে আমরা সহযোগিতা করব এবং সমবেদনা জানাবো। আশা করি এই কর্মসূচিতে আপনারা সকলেই শান্তিপূর্ণভাবে ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। বন্ধুগণ।
আজকে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যে স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি। গোপালগঞ্জে আমাদের এর আগে আসার কোনো সুযোগ ছিল না, এখানে আমাদেরকে আসতে দিত না। সন্ত্রাসী তৎপরতার মধ্য দিয়ে এখানে আপনাদেরকে রক্তাক্ত করা হয়েছে, বিভিন্নভাবে হয়রানি হেনস্থা করা হয়েছে। কিন্তু আজকে স্বৈরাচার মুক্ত পরিবেশে আমরা আপনাদের এখানে এসেছি। আপনাদেরকে সাথে নিয়ে আমরা গোপালগঞ্জের বিভিন্ন এলাকায় যাব। আমরা বিভিন্ন জায়গায় যাব এবং আমাদের কাজগুলো সম্পাদন করব। আমরা জানি শেখ হাসিনার বাড়ি হলো গোপালগঞ্জ। আমি মনে করি শেখ হাসিনা শুধু গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশের কলঙ্কে পরিণত হয়েছে। এভাবে গণহত্যা চালিয়েছে, শত শত মানুষকে হত্যা করেছে, নিহত করেছে, এর দায় অবশ্যই তার বিচার হতে হবে। আমি মনে করি
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই গোপালগঞ্জে বিএনপি আছে, গোপালগঞ্জে সেলিম ভাই আছে।
আমি মনে করি সারা বাংলাদেশের মতো গোপালগঞ্জের মানুষও এই হত্যার দায়ে শেখ হাসিনার বিচার চায়। এই কারণে আমরা বলবো, আজকে দেশে যে মুক্ত গণতান্ত্রিক পরিবেশে আমরা গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছি, এই যাত্রা পথে অবশ্যই আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করে আপনারা সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। গণতন্ত্রের পথে আমাদের যাত্রা যেন পরিপূর্ণভাবে শুভ হয় এবং পরিপূর্ণভাবে বিজয় যেন আমরা অর্জন করতে পারি, সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। এখানে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ইনশাল্লাহ সামনে আরেকটি সমাবেশ আছে, সেই সমাবেশে আমি আমার বক্তব্য পূর্ণাঙ্গভাবে রাখবো, সেখানে আপনাদের সাথে আমার কথা হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। দেশ নায়ক তারেক রহমান এগিয়ে চলো, গোপালগঞ্জবাসী তোমার সাথে।